Thyroid gland ভালো রাখবেন কি করে সেই ব্যাপারে কিছু পরামর্শ দিতে আপনাদের কাছে আজকে আমি এসেছি। নমস্কার, আমার নাম Dr. S A Mallick. আজকে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা হবে যে থাইরয়েড গ্ল্যান্ড আমরা কি কি উপায়ে ভালো রাখতে পারি। আমরা থাইরয়েডের অনেক অসুখ সম্বন্ধে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আমরা হাইপোথাইরয়েডিজম নিয়ে আলোচনা করেছি, হাইপারথাইরয়েডিজম নিয়ে আলোচনা করেছি, thyroid nodule, Graves disease, goitre, Hashimoto's thyroiditis, আমরা কিছু বাদ দিইনি। আমরা সব ডিজিজ নিয়ে আলোচনা করেছি এবং আপনারা যখন যেরকম আমাদের কাছ থেকে শুনতে চেয়েছেন আমরা চেষ্টা করেছি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের সামনে সেটাকে নিয়ে আসতে। কিন্তু আজকে আমাদের কয়েকজন দর্শক বন্ধু জানতে চেয়েছেন, ডাক্তারবাবু কি খেলে কি করলে আমার থাইরয়েড গ্ল্যান্ড ভালো থাকবে, আমার থাইরয়েডের অসুখ হবে না। প্রথম কথা আমি এই ব্যাপারে আপনাদের জানাই যে কিছু কিছু থাইরয়েডের অসুখ আছে সেটা আমি আপনি প্রিভেন্ট করতে পারবো না বা আটকাতে পারবো না। যেমন কিছু অটোইমিউন ডিজিজ আছে, হাসিমোটোস থাইরয়েডাইটিস বলুন, গ্রেভস ডিজিজ বলুন, হাসিমোটোস থাইরয়েডাইটিসের সঙ্গে হাইপোথাইরয়েডিজম লিঙ্কড, গ্রেভস ডিজিজের সঙ্গে হাইপারথাইরয়েডিজম লিঙ্ক, এগুলো তো অটোইমিউন ডিজিজ। এগুলোকে আমি আপনি চাইলে কোনো খাদ্যাভ্যাসের পরিবর্তন করে, কোনো জীবনশৈলীর পরিবর্তন করে, কোনো এক্সট্রা কিছু খাবার দাবার খেয়ে বা কোনো কিছু বর্জন করে এই রোগগুলোকে আটকাতে পারবো না। আমরা থাইরয়েডের সমস্যায় আটকাতে পারি যে থাইরয়েডের অসুখগুলো পুষ্টির সঙ্গে সম্পর্কযুক্ত বা খাদ্যের সঙ্গে সম্পর্কযুক্ত, যেমন আয়োডিন ডেফিসিয়েন্সি থেকে যে হাইপোথাইরয়েডিজম হয় সেইটা, বা আয়োডিনের আধিক্য থেকে যে হাইপারথাইরয়েডিজম হয় সেইটাকে আমরা আটকাতে পারি। আমরা জানি সারা পৃথিবীতে most common cause of hypothyroidism is iron deficiency. তার মানে সারা পৃথিবীতে হাইপোথাইরয়েডিজমের জন্য যদি সবচেয়ে কমন যে কারণটা হয় সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। কিন্তু পৃথিবীতে তো এরকম অনেক দেশই আছে, উন্নত দেশগুলো, যেখানে আয়োডিনের ডেফিসিয়েন্সি বা অভাব নেই, তাদের দেশে কিন্তু হাইপোথাইরয়েডিজমের মোস্ট কমন কজ হচ্ছে হাসিমোটোস থাইরয়েডাইটিস। তো হাসিমোটোস থাইরয়েডাইটিসকে আপনি আটকাতে পারবেন না, আয়োডিন ডেফিসিয়েন্সিকে আপনি আটকাতে পারেন। কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো আমরা যদি খাই আমরা থাইরয়েড গ্ল্যান্ডকে ভালো রাখতে পারি, থাইরয়েড গ্ল্যান্ডকে সুস্থ রাখতে পারি, সজীব রাখতে পারি, সচল রাখতে পারি। আবার কিছু কিছু খাবারকে আমরা যদি বর্জন করি তাহলেও দেখা গেছে থাইরয়েডের গ্ল্যান্ডের জন্য খুব ভালো এবং থাইরয়েড গ্ল্যান্ড সুস্থ থাকে অনেকদিন বেশি অবধি। এরকম একটি খাবার যেটা আমরা বর্জন করলে থাইরয়েড গ্ল্যান্ড ভালো থাকে সেগুলো হচ্ছে আলট্রা প্রসেসড ফুড। আমরা যে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো খাই, সেই জাঙ্ক ফুড ফাস্ট ফুড খেলে দেখা গেছে সাবক্লিনিক্যাল হাইপারথাইরয়েডিজম বেশি হয়।
তো সম্ভবত এই জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা আলট্রা প্রসেস ফুড, এগুলো প্রসেসিং বা খাবার তৈরি করার সময় যে নুন ব্যবহার করা হয় তার মধ্যে আয়োডিন বেশি থাকার জন্য এটা হয়। আমরা দেখেছি যেসব প্রসেসড খাবারগুলো থাকে সেগুলোতে নুনের আধিক্য থাকে, নুন বেশি থাকে। আমরা যেমন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বাইরে থেকে কিনে খাই সেগুলো দেখি একটু বেশি নোনতা, কারণ তার মধ্যে থাকে নুন বেশি। এই নুনগুলো আমাদের কিডনিকে যেরকম খারাপ করে, কিডনির স্বাস্থ্যের জন্য যেরকম খারাপ, আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের স্বাস্থ্যের জন্যও খারাপ এবং সাবক্লিনিক্যাল হাইপারথাইরয়েডিজম করে। শুধু আলট্রা প্রসেসড ফুড আমাদের বাদ দিতে হবে। দু নম্বর, আমরা যে খাবারগুলো খাবো সেগুলোতে যেন অ্যাডিকুয়েটলি বা ঠিক পরিমাণে আয়োডিন থাকে। আমরা জানি আয়োডিন থাইরয়েড হরমোন তৈরি করতে কাজে লাগে এবং থাইরয়েডিন কম থাকলে থাইরয়েড হরমোন তৈরি হতে পারে না, তাহলে হাইপোথাইরয়েডিজম হয়। তো আজকাল তো অনেক টেবিল সল্টে আয়োডিন মিশিয়ে বাজারে পাওয়া যায়, সেটা একটা সুবিধা হয়েছে মানুষের, সেটা একটা ভালো। কিন্তু তার মানে এই নয় যে অনেক অনেক নুন খেয়ে আয়োডিনের আমরা চাহিদা শরীরে মিটিয়ে নেব। নুন খেলে তো নুনের অন্যান্য শরীরের অসুবিধাগুলোও হতে পারে, আপনার রক্তের চাপ বেড়ে যেতে পারে, আপনার হার্টের অসুখ হতে পারে, আপনার কিডনির স্বাস্থ্য ব্যাহত হতে পারে। সুতরাং এমন খাবার দাবার সিলেক্ট করতে হবে যে টেবিল সল্ট বাদ দিয়ে আমরা আয়োডিন পাবো। সেরকম কতগুলো খাবার আমাদের মাছ হতে পারে, বিশেষত সামুদ্রিক মাছ হতে পারে, মাশরুম হতে পারে, পোলট্রি খাবারগুলো বা রেড মিট। রেড মিট যে সবসময় খারাপ তা তো নয়, আমরা তো বিভিন্ন ভিডিওতে বলেছি যে প্রয়োজন মতো, স্বাদ মতো আমরা রেড মিট একটা নির্দিষ্ট সময় ব্যবধানে খেতে পারি এবং রেড মিট নিয়ে আমাদের যে ভিডিওটি আছে আমার বানানো, সেটা আপনারা দেখতে পারেন। আয়োডিনের কতটা আয়োডিন খাবেন সেই ব্যাপারটার জন্য নিজে থেকে ডিসিশান নেবেন না। আপনার যিনি ফিজিশিয়ান, যাকে আপনার রেগুলার দেখান, তাকে জিজ্ঞেস করবেন যে কতটা পরিমাণ এই খাবারগুলো খাবেন এবং দরকার পড়লে আপনারা কোনো পুষ্টিবিদেরও পরামর্শ নিতে পারেন, তারা আপনাকে আরও ভালো করে গাইড করতে পারবেন। নেক্সট খাবারে আসি সেলেনিয়াম। এই সেলেনিয়াম একটা মাইনার এলিমেন্ট আর কি। সেই এলিমেন্টসগুলো খনিজ পদার্থ এবং এগুলো থাইরয়েডের গ্ল্যান্ডের স্বাস্থ্যের জন্য ভালো। আসলে সেলেনিয়াম এটা থাইরয়েড হরমোন যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে বেরোচ্ছে তার অ্যাক্টিভেশনের জন্য দরকার, সেই থাইরয়েড হরমোনকে কাজ করার উপযোগী করে তোলার জন্য দরকার। এই অ্যাক্টিভেশন বা উপযোগী করে তোলার জন্য সেলেনিয়াম ভালো পরিমাণে দরকার পড়ে এবং সেলেনিয়াম কিছু কিছু বাদামে বেশি থাকে, ব্রাজিল নাট বলে একটা বাদাম থাকে একটু কস্টলি, তার মধ্যে সেলেনিয়াম বেশি থাকে। আমরা আমরা রেগুলার যে খাবার খাই, যে হোল গ্রেন, শাকসবজি, ফলমূল, এর মধ্যে প্রচুর সেলেনিয়াম থাকে। আর সেলেনিয়াম বেশি থাকে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ এবং মাংসতে। সুতরাং যাদের থাইরয়েডের সমস্যা শুরু হচ্ছে মনে করছেন, অথবা যাদের পরিবারে থাইরয়েডের অন্যান্য কোনো সদস্যদের থাইরয়েডের সমস্যা আছে, তারা এই খাবারগুলো একটু বেশি করে খাবেন, যাতে আপনারা এই এলিমেন্টসগুলো, এই সেলেনিয়াম, এই আয়োডিন, এগুলো আপনারা বেশি করে পান। তাহলে আপনাদের থাইরয়েড গ্ল্যান্ড সুস্থ থাকবে এবং থাইরয়েড গ্ল্যান্ডের অসুখ থেকে আপনারা দূরে থাকতে পারবেন।